হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান পার্ট সাঁইত্রিশ, লেখিকা জাহানারা আক্তার কবিতা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। কিরে, কি হয়েছে? মা বাবা রওনা হবে, তার কিছু লাগবে কিনা জিজ্ঞেস করেছে। তার তোর ফোন নাকি অফ, তাই আমার ঘুমটা নষ্ট করলো। ওহো, রাতে চার্জ কম ছিল, চার্জ দিতে ভুলে গেছি। তুইও না, তোর এই ভুলের কারণে আমার এত সুন্দর স্বপ্নটা ভেঙে গেল। ইস, আর একটু হলেই আমার হিরোর চেহারাটা দেখতে পেতাম। নে ধর ফোন, আবার কল দিতে পারে। আমি আর একটু ঘুমিয়ে নেই, যদি আবার স্বপ্নটা দেখতে পারি আর কি। মুস্কানের বাকি দিনগুলো ভালোই কাটতে লাগলো এরশাদের সাথে খুনসুটি করে। এর মাঝে গত মাসে নাতাশা নির্জীবের বিয়েটাও হয়ে গেল। বিয়েতে এরশাদ গুনে গুনে বদলা নিয়েছে। এই যেমন বিয়ে ঠিক হওয়ার পর যাতে নির্জীব নাতাশাকে দেখতে না পারে তার দিকে কড়া নজর দিয়েছে, আর এর জন্য নানান রকমের আজগুবি সব কাহিনী শুনিয়েছে। বেচারা নির্জীব তা বের করে লোকজনের ভয়ে কিছু বলতে পারেনি। নির্জীবের ফোনটা পর্যন্ত ওর মায়ের কাছে দিয়ে এসেছে, আর নির্জীবের কানের কাছে বলে গিয়েছে, এবার ঠেলা সামলাও, দেখো এখন নিজেকে কেমন এতিম এতিম লাগে। নাতাশা ফোন দিতে দিতে ক্লান্ত হয়ে রেগে বোম হয়ে পড়েছে। অলরেডি একটা চিঠিও পাঠিয়ে দিয়েছে ওকে এভাবে ইগনোর করার শাস্তি হিসেবে। দেখবে এমনও হতে পারে যে বরযাত্রী এসেছে এবং খালি হাতে ফিরেও গিয়েছে। এই টেনশন বেচারা নয়শো গ্রাম বিয়ের আগে আগেই কমে গেছে এই ভেবে যদি নাতাশা সত্যিই ফিরিয়ে দেয়। শেষে অনেক কষ্টে মুস্কানকে খুলে বলার পর মুসকান নাতাশাকে সব বুঝিয়ে বলে এবং অসুস্থ থাকার কারণে বিয়েতে না আসতে পারার জন্য সরিও বলে দেয়। বিয়ের দিনের জন্য এরশাদ নানা রকম কূটনৈতিক চাল চালার প্ল্যান করে, তবে বেশি একটা সুবিধা করতে পারেনি মুস্কানের জন্য, কারণ কিছুদিনের ধরে মুস্কানের শরীরটা ভালো যাচ্ছে না। এমনিতেও মোটা না, আবার শুকনো না, তবে কিছুদিন খাওয়ার খুব প্রবলেম হচ্ছে বিধায় আগের চেয়ে অনেকটা শুকিয়ে গেছে। এরশাদ কয়েকবার বলেছে ডাক্তারের কাছে নিয়ে যাবে, কিন্তু মুসকান বরাবরই গ্যাস্ট্রিক ভেবে মানা করেছে। কিন্তু কিছুদিন ধরে এরশাদ লক্ষ্য করছে মুসকান ওর পছন্দের খাবারগুলো খেতে পারে না। খাবার দেখলেই নাকি ছিটকায়, ওর নাকি গা গুলিয়ে বমি আসে। সারাদিন কাটে অস্বস্তিতে। প্রথম প্রথম মুস্কানের কথায় সেও ভেবেছিল হয়তো গ্যাস্ট্রিকের কারণে এরকমটা হচ্ছে, তাই নিয়ম করে ওষুধ খেলো। এক সপ্তাহ ওষুধ খেয়েও তেমন একটা লাভ হয়নি। এদিকে মুস্কানের শাশুড়ি ডেকে নিয়ে জিজ্ঞাসা করেছিল ওর পিরিয়ডের লাস্ট ডেট কবে ছিল। সব মিলিয়ে এসাস ডক্টরের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ডক্টরের কাছে সব কিছু খুলে বলার পর ডক্টর কিছু টেস্ট করে এবং কাল রিপোর্ট নিয়ে যেতে বলে।
পরের দিন এসাস একাই আসে রিপোর্ট নিতে আর জানতে পারে মুসকান আড়াই মাসের প্রেগনেন্ট। এসাস তো খুশিতে গদগদ হয়ে ওঠে। সেদিনই রিপোর্টের পাশাপাশি বিশ কেজি মিষ্টি নিয়ে বাড়ি ফিরে। দুই পরিবার জানার পর তারাও খুব খুশি হয় আর আশা তো খুশিতে পাগলই হয়ে যায়। সেই সাথে আশা ঘোষণা করে দেয় বাবু হওয়ার আগ পর্যন্ত আশা মুস্কানের বাসায়ই থাকবে। তাদের পরিবারও এত দ্বিমত পোষণ করে না, কারণ সবাই জানে আশার চেয়ে ভালো মুস্কানের খেয়াল আর কেউ রাখতে পারবে না। সুখের সময় যেতে বোধ হয় সময় লাগে না, অতি দ্রুতই ফুরিয়ে যায়। মুস্কানের এখন প্রায় সাত মাস চলে। আগের চেয়ে একটু মোটা হয়েছে, সেই সাথে পেটটাও আগের চেয়ে ফুলে উঠেছে। উঠতে বসতে খানিকটা কষ্ট হয়, দেখা যায় যে পায়ে পানি নেমে আসে। দিন দিন মুস্কানের মেজাজ আগের চেয়ে খিটখিটে হচ্ছে। এই ভালো তো এই খারাপ। মুস্কানের মেজাজের সাথে তাল মিলিয়ে বাড়ছে এসাসের কেয়ারিং। এই পর্যন্ত চারবার আল্ট্রাসোনোগ্রাফি করিয়েছে, প্রতি মাসে একবার করে চেক আপ করিয়ে নিয়ে আসে। লাস্ট আল্ট্রাতে জানতে পারে ওদের ছেলে হবে। নাতির খবর শুনে মুস্কানের শাশুড়ির খুশি দেখে এসাস মুসকান দেখে কেবল অবাকই হয়। কে বলবে এটাই সেই মুসকান যে নিজের চাহিদার কথাগুলো মুখ ফুটে বলতে পারতো না, আজ কিনা প্রেগনেন্সির প্রভাবে মুড সুইং হতে বেশি সময় লাগে না। একটু এদিক সেদিক হলেই হাতের কাছে যা পায় ছুঁড়ে মারে আর এসাস তখন হাসতে থাকে আর বলে, কি খেয়ে তোকে দুনিয়ায় আনতেছি বাপ, জন্মের আগেই তোর মায়ের যে রূপ দেখাইতেছিস, আসার পর তো তোদের দুজনকে আমার হুজুর হুজুর করে চলতে হবে, তখন তো আমার সিচুয়েশন হবে সামনে কুয়ো তো পিছনে খাই, আমি কি খাল কেটে কুমির আনতেছি নাকি রে? আল্লাহ আমায় তুমি রক্ষা করো। আর মুস্কানকে বলে, ওগো মায়াবিনী, কোন জন্মের বদলা নিচ্ছ তুমি? এমনভাবে জিনিস ছুঁড়ে যেন আমি সাপুড়ে তোমায় বিন বাজিয়ে নাচাচ্ছি, একটু এদিক সেদিক হলেই নাগিনের মতো সবল মারো। আর এসব দেখে আশা তো মহাখুশি। সবাইকে সিনা ফুলিয়ে বলে বেড়ায় এগুলো নাকি আশার অভিশাপের ফল। ওই যে পূর্বে এসাস তাকে ব্যাঙ বলে আখ্যায়িত করেছিল। এইদিকে মুস্কানের মুড সুইং হলেও সবাই যা দেখতে পাচ্ছে না তা দেখতে পাচ্ছে মুসকান। আশার মাঝের পরিবর্তনগুলো মুসকান টের টের পাচ্ছে। প্রায় রাতেই এখন ঘুম ভেঙে যায় মুস্কানের, তখন একটু হাঁটাহাঁটি করে ফের ঘুমায়। সেদিন রাতে দেখে আশার ঘরে আলো জ্বলছে এবং ভেতর থেকে কথার আওয়াজ শোনা যাচ্ছে। প্রথমে ভেবেছিল হয়তো আশা রাত জেগে মুভি দেখছে, কারণ এটা আশার পুরনো অভ্যাস। তাই মুসকান প্রথমে ব্যাপারটা পাত্তা দেয়নি, কিন্তু ইদানিং দিনের বেলায়ও আশাকে ফোনের সাথে লেগে থাকতে দেখা যায়।
আশার লক্ষণগুলো মোটেও ভালো ঠেকছে না। মুসকান এখন স্পষ্টই বুঝতে পারছে আশা রাত জেগে ফোনে কথা বলে। এ নিয়ে মুসকান আশার সাথে সরাসরি কথা বলতে চায়, কারণ মুসকান চায় না আশাও ভুল মানুষকে ভালোবেসে সেই ভুলের মাসুল দিয়ে বেড়াক। মুসকান জানে সবার ভাগ্যে মিস্টার মেহবুব থাকে না। মিস্টার মেহবুবের মতো মানুষ কোটিতে একজন হয়, আর আশার এখনও ভালো মন্দ বোঝার ক্ষমতাও হয়নি। তার চোখে এখনও রঙিন চশমা, তাই সব কিছুই তার কাছে রঙিন মনে হবে। কিন্তু বাস্তবতা খুবই নিষ্ঠুর। যে এর কষাঘাতে দুমড়ে মুচড়ে পড়ে সেই বুঝতে পারে এর নির্মমতা, বর্বরতা কত কঠিন হয়। মুসকানকে বোঝানোর মতো কেউ ছিল না, তবে আশাকে বোঝানোর জন্য মুসকান আছে, আর সে ওকে বোঝাবেও। নিজে সব খতিয়ে দেখবে, দরকার পড়লে মিস্টার মেহবুবের সাহায্য চাইবে, কিন্তু কোনো অপাত্রের হাতে তুলে দেবে না। এসবই জানালার দিকে তাকিয়ে আনমনে ভাবছিল। কেন জানি বাবাকে আজ খুব মনে পড়ছে তার। বাবা যদি জানতো তার আদরের ছোট্ট মেয়েটি আজ নিজে তার গর্ভে এক নতুন অস্তিত্বকে ধারণ করে এই পৃথিবীতে নিয়ে আসছে, তবে কেমন অনুভব করত? এ খবর জানলে কি খুব বেশি খুশি হতো? না তো হবে কেন, তার কাছে তো তার অতি বিশ্বাসযোগ্য রায়মা আছে, আমার জন্য কেন সে খুশি হবে? এসব ভাবছে আর চোখের জল ফেলছে। এসাস রুমে এসেছে প্রায় আধা ঘন্টা। মুসকানকে বসে থাকতে দেখে আর বিরক্ত করেনি। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে মুসকানকে একই জায়গায় বসে থাকতে দেখে ভ্রু জোড়া কিঞ্চিত কুঁচকে হাতের তোয়ালেটা বিছানায় ফেলে ব্যস্ত পায়ে এগিয়ে যেতে থাকে। মুসকানের কাঁধে হাত রাখার পরও মুসকানকে কেমন ভাবলেশহীনভাবে জানালার দিকে তাকিয়ে চোখের জল ফেলতে দেখেই এসাসের অন্তরাত্মা যেন কেঁপে উঠল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।